হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো তাল গাছের গর্তে খুদে প্রজাতির একটি চাক। তো এই ধরনের গর্ত থেকে মৌমাছিগুলো আমরা কিভাবে সে বিষয়ে একটু আলোচনা করব। তো বন্ধুরা, অনেক কিছু কিছু কি গাছের বিভিন্ন কুটোর, কিন্তু সেখান থেকে মৌমাছি বের করা খুব কঠিন। থেকে বের করার জন্য সবচেয়ে যে জিনিসটা, আমরা হয়তো বিভিন্ন ধরনের কেমিক্যালের দোয়া, কয়েলের দোয়া, আগরবাতি অথবা অন্য যে কোনো কেমিক্যাল ব্যবহার করি, কিন্তু সেগুলো ব্যবহার করা যাবে না। তো সেখান থেকে বের করার জন্য সবচেয়ে উত্তম যেটা, যে দোয়াদানি যারা আপনারা চিনেন, মৌমাছির সাথে যারা রিলেটেড, হয়তো দোয়াদানিগুলো আপনারা চিনে থাকবেন। ওইসব দোয়াদানির মাধ্যমে আপনারা যদি এই ছিদ্রগুলোর মধ্যে দিতে পারেন, তাহলে কিন্তু মৌমাছিগুলো খুব সহজে আপনার গর্ত থেকে বের হয়ে আসবে। আর এই দোয়াদানির মাধ্যমে আপনারা এরকম ছোট ছোট গাছের কুটোর অথবা বিভিন্ন কারেন্টের খুঁটি বা বিভিন্ন ওয়ালের ভিতরের ছিদ্রর মৌমাছিগুলো কিন্তু আপনারা বের করতে পারবেন। আর এই মৌমাছিগুলো খুবই আসলে ছোট ছোট ছিদ্র বা কুটোর এরকম পরিবেশে ওরা তৈরি করে থাকে। তো এই জন্য আপনারা অবশ্যই দোয়াদানিগুলো ব্যবহার করবেন। আর আপনারা যারা মৌমাছির চাষ করতে চাচ্ছেন অথবা নতুন করে মৌমাছি চাষ করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই গর্ত থেকে মৌমাছিগুলো বের করার জন্য এই দোয়াদানি বা স্মোকার ব্যবহার করে খুব সহজেই বের করতে পারবেন। আর যারা নতুন করে মৌমাছি চাষ করতে চান, যাদের মৌ উপকরণ সামগ্রী প্রয়োজন, যেমন সকল প্রকার মৌমাছির box, Apis cerana, Apis mellifera এবং সেরেনা মৌমাছির কুইন গেট, মুখোশ বা টুপি যেটা ফেসবল বলে, সেফটির জন্য ব্যবহার করা হয়, হ্যান্ড গ্লাভস, দোয়াদানি, মধু নিষ্কাশন machine, queen exploder, queen cage, চাকু, ব্রাশ সহ মৌমাছির যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ বিকিপিং ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আমরাও আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। আর আপনারা আমাদেরকে কমেন্টে জানাবেন কে কীভাবে কোথায় থেকে শুরু করতেছেন, আমরা তাদেরকে সহযোগিতা করব। আর মৌমাছিক বিষয়ে যদি আপনাদের কারো কোনো পরামর্শ প্রয়োজন হয়, অবশ্যই কমেন্টে যাবেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো অথবা এখানে স্ক্রিনে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে আপনারা জেনে যোগাযোগ করতে পারবেন।
আর এই আসলে খুদে প্রজাতির বা সেরেনা মৌমাছিগুলো এই ধরনের ছোট ছোট গর্তেই বাসা বেঁধে থাকে বেশিরভাগ। তো এভাবে আপনারা প্রকৃতিকে খুঁজে বের করে নিতে পারেন। তো বন্ধুরা, নতুন যারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ডিভাইসে পৌঁছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের।